নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে ভোর 5:30টায় ঘুম থেকে উঠে কিছুটা বাসি কাজ Complete করে সকাল 7:30 থেকে ভিডিওটি স্টার্ট করলাম। হাজবেন্ড যেহেতু আজকে বাড়িতেই আছে, সকালে ভাতটা তাড়াতাড়ি বসাতে হবে, তাই আগে চাল ধুয়ে চালটা বেশ কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছি। আর এদিকে চাল ধোয়া জলটা ব্যালকনির সব গাছগুলোতে দিয়ে দিয়েছি। গাছে জল দিয়ে এসে আমি ডিটক্স ওয়াটারটা ফুটিয়ে ছেঁকে খেয়ে নিয়েছি, আর কিছুটা সময় পর ভেজানো চিয়া সিডটাও খেয়ে নেব। আর কি বলুন তো, সকালবেলা না প্রায় প্রতিদিনই চেষ্টা করি এই দুটো জিনিস খাওয়া। প্রত্যেকেরই সকালটা যদি একটু হেলদিভাবে শুরু হয় তাহলে সারাদিন যদি কোনো উল্টোপাল্টা খাওয়াও হয় খুব একটা এফেক্ট শরীরে পড়ে না। এদিকে কিছু জলের বোতল খালি ছিল, সকাল সকাল সেগুলো জল ভরে জায়গা মতো গুছিয়ে রাখলাম। সাথে চাল রাখার কন্টেনারটাও ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। চালটা কালকেই এনেছিল, কিন্তু সেটা না আর ঢালা হয়নি। আজকে সকাল সকাল কন্টেনারটা মেজে ধুয়ে শুকিয়ে চালগুলো ঢেলে রাখবো। সামনেই পুজো চলে এসেছে, সব কিছু ঘরের ঝাড়া মোছা ধোয়া এগুলো তো করে নিতে হবে। তাই ভাবলাম চাল রাখার কন্টেনারটা একবারে ধুয়ে তারপরে চাল রাখবো। সংসারের রেগুলার কাজগুলো যেমন কাচা ধোয়া, ঘর মোছা, রান্না, এগুলো রেগুলার আমাদের করতেই হবে। তার মধ্যেও টাইম বের করে ঘরের যে এক্সট্রা কাজগুলো করে নিতে হবে। হাজবেন্ড আর সোনা দুজনেই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তাই সব ঘরের বাসি বিছানাগুলো পরিষ্কার হয়ে গেছে। আর হালকা হাতে ডাস্টিংটাও ঝটপট করে করে নিয়েছি। হাজবেন্ড এই যে দোকান থেকে আয়রন করা প্যান্ট শার্টগুলো নিয়ে এসেছে, বেশ অনেকগুলো প্যান্ট শার্ট আয়রন করতে দেওয়া হয়েছিল, সেগুলো এখন গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি।
এই জামা কাপড় আয়রন করার ব্যাপারটা হয়তো আপনারা আগেও খেয়াল করে দেখেছেন, হাজব্যান্ডের প্রচুর জামা কাপড় আয়রন করতে হয়। আমার আর সোনার সেইভাবে জামা কাপড় আয়রন করতে দিই না, করলেও আমার কয়েকটা শাড়ি আয়রন করা হয়। আর এদিকে হাজব্যান্ডের একটু জামা কাপড় বেশিই লাগে, যেহেতু রেগুলার অফিসে যায়, কদিন পর পর বাইরে যাচ্ছে অফিসের কাজে। তাছাড়া কাচা ধোয়ার পর আয়রন ছাড়া কোনো প্যান্ট শার্ট সে পরে না। বরাবরই জামা কাপড় পরার ব্যাপারে একটু খুঁতখুঁতে, মানে একটা জামা দুদিনের বেশি বা প্যান্ট দুদিনের বেশি পরবে না, কাচা ধোয়া জিনিসটা পরতে খুব বেশি পছন্দ করে। এদিকে খেজুরটা শেষ হয়ে গেছিল, বাজার থেকে এক প্যাকেট খেজুর আর বেশ কয়েকটা কলা নিয়ে এসেছে। আজকে আর সেরকম কোনো বাজার করেনি, কারণ প্রায় প্রতিদিনই তো মাছ খাওয়া হয়, তাই আজকে ভাবছি ডিমের ঝোল রান্না করব।
না, চাই খেয়েছি, এই তো চা খেয়েছি।
এরকম এরকম তোমার। হ্যাঁ
ওই টাকাগুলো না 21 21 টাকা, এটা দক্ষিণা দিতে হয়, না দক্ষিণা দিলে ভালো না।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও দিতে হয়।
হ্যাঁ, আপনারা ওই তরকারি কিছু ফল ফুল কিনবেন।
আমাদেরও দেয়।
এই অর্ডার করে ওই অনলাইন থেকে মাঙিয়েছি।
আমার ফ্ল্যাটের পাশের রুমেই থাকে সিংজির ওয়াইফ এসেছিল, ওনারা হচ্ছেন বিহারি। ওনাদের কি একটা পুজো ছিল, আর সেই পুজোতে ঠাকুরকে যে সমস্ত জিনিস, বিশেষ করে সাজার জিনিস, ফল, এগুলো সব কোনো ব্রাহ্মণকে দিয়ে দিতে হয়। তাই প্রত্যেকবারই এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে দিয়ে যায়। আর দুভাগে দেওয়ার কারণ হলো, একটা হচ্ছে ওনার আর হচ্ছে একটা ওনার মেয়ের। সাথে আমি ওনার হাতের চুড়িগুলো ভালো করে দেখছিলাম, অনলাইনে অর্ডার দিয়ে আনা চুড়িগুলো কিন্তু বেশ ভালোই লাগছিল। ওনার হাজব্যান্ডের ছবি দেওয়া ছিল চুড়িতে। আজকে রান্নাটা কিছুটা এগিয়ে নিয়ে তারপরে ঘরগুলো ঝাড়মুছ করে নেব। ভাত হয়ে গেছে আর ডাল সিদ্ধ করেছিলাম, সাথে করে নিচ্ছি সিম্পল জিরে বাটা দিয়ে গাটি কচুর তরকারি। ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়েছি। রান্নার সময় আমি সব সময় গরম জল ইউজ করার চেষ্টা করি, এতে রান্নার টেস্টটাও বেড়ে যায় আর রান্নাটাও না তাড়াতাড়ি হয়ে যায়। নামানোর আগে দিয়েছিলাম ধনেপাতা কুচি। হাজবেন্ড গাটি কচুর তরকারিটা খেতে খুব বেশি পছন্দ করে। এখন আগে ঘরগুলো সব ভালো করে ঝাড় দিয়ে সব ঘরগুলো এক এক করে মুছে নেব। ঘর ঝাড় দিয়ে সাথে সাথে যদি মুছে নেওয়া যায় তাহলে আমার মনে হয় ঘরগুলো খুব ভালো পরিষ্কার হয়। আমাদের প্রত্যেক দিনের কাজকর্ম একই রকম থাকলেও টাইমটা কিন্তু একরকম কখনোই থাকে না। বেশিরভাগ দিন ঘরবাড়ি পুরো পরিষ্কার করে তারপরে রান্না করি। আজকে কিছুটা রান্না করে নিয়েছি যাতে হাজবেন্ড ভাতটা চাইলেই সাথে সাথে দিয়ে দিতে পারি।
ঘর ঝাড় দিয়ে এখন সব ঘরগুলো আগে ভালো করে মুছে নেব। সত্যি কথা বলতে এতগুলো ঘর, ডাইনিং সব গুছিয়ে ঝাড় দিয়ে মুছে নেওয়ার পর বেশ হাঁপিয়ে উঠি। তারপর 5 মিনিট রেস্ট নিয়ে একটু কাজ শুরু করি। একটু কষ্ট হলেও নিজে হাতে করার ফলে ঘরের কোনায় কোনায় এতটাই নিট অ্যান্ড ক্লিন থাকে যে মনের দিক দিয়ে খুব শান্তি পাই। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। ঘরগুলো সব মুছে নিয়ে কন্টেনারটা শুকিয়ে গেছে, হাজব্যান্ডকে দিয়ে চালটা ঢেলে রাখবো। আর আমাদের খুব বেশি চাল লাগে না, তাই প্রতি মাসে যতটা লাগে ততটাই চাল আনা হয়। আবার এখান থেকেও চাল অনেকটাই থেকে যায়। আর একেবারে বেশি করে চাল আনলে চালের মধ্যে ওই কেরি পোকা হয়ে যায়, চাল না এতে অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই যতটা প্রয়োজন ততটাই আনার চেষ্টা করি। বটবটি আলুটা ভেজে এখন ডিমের ঝোলটা করে নিচ্ছি। প্রথমে আলুগুলোকে ভালো করে নরম করে ভেজে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আলু আর ডিম দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর গরম জল দিয়ে দিয়েছি। আর এই তো ডিমের ঝোলটা হয়ে গেছে। খেতে না খুব ভালো হয়েছিল। সব কাজ কমপ্লিট করে প্রায় 10:30 নাগাদ এখন আমি আর হাজব্যান্ড যাচ্ছি একটু ওই বাড়ির দিকে। বাড়িতে এসেছি প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। পাশের বাড়িতেই না একটা চায়ের দোকান আছে, সেখান থেকে অল্প করে চা এনেছিলাম আর এনেছিলাম 3টে বাপুজি কেক। বাড়িতে আসলে আমার কেন জানি না এই বুবুর দোকানের চা খেতে এত ভালো লাগে। সত্যি কথা বলতে বুবুর দোকানের চাটা না দারুণ টেস্ট হয়। এইরকম সকালের দিকে একটু সময় যদি আসি তাহলে এই চাটা আমি খাবই। এরপর এই যে বাবা রেডি হয়ে একটা কাজে বেরিয়ে গেল, বাড়ির সব কাজ কমপ্লিট করে রেখে এসেছি, তাই একটু দেরি করে বাড়ি ফিরলেও অসুবিধে নেই। এখান থেকে আবার যাব শ্বশুর বাড়ি, ভাসুরের বাড়ি। এদিকে বাবা একটু অল্প সিমাই পায়েস করেছিল, মা বলল সেখান থেকে একটু বেশি করে নিয়ে যা, আমরা তিনজন খাবো আর আমার বোন খাবে। সাথে আর কিছু তরকারিও নিলাম। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।